নাও এনজয় করো, খাও। ধরতে পারবি তো? নে খা, খেয়ে দেখ। এখান দিয়ে খেতে হয়, এই সাইড দিয়ে। ইস, স্ট্রটা নিয়ে আসলে ভালো হতো বল। চল খা। কেমন হয়েছে বল, বন্ধুদের বল।
অনেক সুন্দর লাগছে,
হ্যালো বন্ধুরা, গুড নুন। এই আর আমরা দেখো, আমি আর সন্টু আজকে দুজনে মিলে চলে এসেছি ছাদে। আর ওয়েদারটা এত সুন্দর না, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তবে আমরা যেখানে বসে আছি সেখানে বৃষ্টিটা অত লাগছে না, কারণ মাথার উপর একটা শেড আছে। আর এই যা গরম পড়েছে না, সন্টু আমাদের বাড়িতে এইমাত্র বেড়াতে আসলো আর এসে বলছে, বড়দিদি একটা ভিডিও করো। তাই ভাবলাম কি ভিডিও করি কি ভিডিও করি, তাই ভাবলাম চ ছাদে যাই, আজকে গন্ধরাজ লেবুর ঘোল বানিয়ে তোকেও খাওয়াবো, আমিও খাবো, আর বন্ধুদের সাথেও শেয়ার করবো। এত সুন্দর গন্ধরাজ লেবুর ঘোল হবে না, তোমরা সেটা দেখবে। আর ছাদেরা এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, আমাদের খুব আনন্দ লাগছে। কি বল, কেমন লাগছে ছাদে এসে?
একদম সুন্দর। আর ঘন ঘন বৃষ্টি পড়তে
একদম সুন্দর। আর গুড়ি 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 বৃষ্টি, ঘন ঘন বৃষ্টি না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আবার একটু রোদ হচ্ছে, এই দেখো আমাদের গায়ে একটু একটু করে রোদ আসছে। আবার এই পেছনে রোদ আসছে তো।
হয়েছে।
চলো আমরা এখন কি বানাবো? এখন আমরা বানাবো হচ্ছে গন্ধরাজ লেবু দিয়ে ঘোল। চলো ঘোল বানানোর জন্য এই যে প্রথমে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আর এবার দিয়ে দেবো হচ্ছে দই। একটা ছোট্ট প্যাকেট আনলাম, আমাদের দুজনের বেশ ভালো হয়ে যাবে ছোট্ট প্যাকেটে। চলো প্যাকেটটাকে কেটে নিই।
কেটে না আগে, এটা তো ছেড়ে না, কেটো কেটো।
এই তো ছিঁড়ে ফেলেছি, এই যে ছিঁড়ে ফেলেছি।
এবার দাও,
হাঁড়িটা ভালো করে একটু মুছে নিই, ও মাথায় দিচ্ছিল বারবার হাঁড়িটাকে, বলছে এটা নাকি ওর হেলমেট। <laughs> তো মুছে নিলাম হাঁড়িটাকে একটু। চলো এবার দইটাকে ঢেলে দিই।
এবার এই যে এই দিকে লেগেছে,
এরকম বাইরে এসে রান্না করার ভিডিও কোনো সময়ই করিনি, এই ফার্স্ট টাইম সন্টুর সাথে চলে আসলাম ছাদে। মানে আমরা ছাদে হাওয়া খেতেই আসছিলাম, তবে বলছে চল একটা ভিডিও করি। আমি বলছি চল দাঁড়া একটা রান্নার ভিডিও করব। এত গরমে রান্নার ভিডিও মানে এরকম ঘোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই দেখো পুরো দইটা ঢেলে নিয়েছি। তারপরে এখানে নিয়ে এসেছি ঠান্ডা ঠান্ডা কুল কুল ওয়াটার। তো কুল কুল ওয়াটারটা পরে দেবো, আগে হচ্ছে লেবুর রস দিয়ে দিই।
লেবুর লস, এই যে
লেবুর লজ, কি লেবুর লজ।
Loss loss.
চলো গন্ধরাজ লেবু দে, গন্ধরাজ লেবুটা তো কাটতে হবে।
হ্যাঁ না,
এই যে গন্ধরাজ লেবু চলো কেটে নিই। গন্ধরাজ লেবু কিন্তু কোনো দিক দিয়ে ফেলানি যায় না। এই যে তোমরা মনে করছো এই পেছন দিকটা ফেলানি যাবে না, এই পেছন দিকটা ভাতে মেখে ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এই দুটো অংশ ফেলবো না, রেখে দেবো ফ্রিজে, যখন আবার খাবো ডাল ভাত তখন। এরপরে লেবুটাকে চলো কেটে নিই। শোন একটু সর, এখানটায় রেখে কাটতে হবে।
এবার তো দোটা কাটো। এই
আর আজকে রাজা বাড়িতে নেই, তাই ভাবলাম আমরা দুজনে মিলেই না ভিডিওটা স্টার্ট করে দিই, তাই না?
তাহলে দাও, তাহলে
এই যে স্টার্ট করে দিলাম। তাই এই যে রোদ আসছে, বৃষ্টি পড়ছে।
উফ, রোদ আসছে কি এইসব করতে বৃষ্টি।
হ্যাঁ তো এই যে কাটা হয়ে গেল। জানি না ভিডিওটা একটু বড় হতে পারে, তোমরা একটুখানি বুঝে শুনে আমাদের একটু ক্ষমা মার্জনা করে করে দেখে নিও, ঠিক আছে? চলো লেবু কাটা হয়ে গেছে, এবার লেবুর রসটা দিয়ে দিতে হবে এই ঘোলের মধ্যে, মানে দইটার মধ্যে দিয়ে দিই। এই যে লেবুর বীজগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম রস। এখানে আমি 2 পিস লেবু ইউজ করব রসটা দেওয়ার জন্য। দে এটা দে।
দাও। Thank you.
Welcome.
হ্যাঁ, thank you বললে welcome বলতে হয়, খুব ভালো শিখে গেছো। কি লেবুটা খেতে কেমন লাগছে? টক টক লাগছে? তো লেবুর রস দিয়ে দিলাম।
হাত দিতেও তো যায়।
<laughs> চলো লেবুর রস দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো।
গুলমরিচের গুঁড়ো। এই ধরে গেছে এবার।
দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো।
এবার
এরপরে দিয়ে দেবো বিট নুন। বিট নুনটা কোথায় গেল? এই যে বিট নুন, এই যে এরপরে দিয়ে দিচ্ছি বিট নুন।
অল্প অল্প হয়ে গেছে বিট নুন। আর না না
বিট নুন হয়ে গেছে। আর না না, এরপরে দিতে হবে চিনি। একটু বেশি করেই চিনি দিতে হবে, কারণ শরবতে একটু মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। এ মা, টকটা খাচ্ছিস কেন? দাঁড়া, তোকে তো শরবত দেবো খেতে। এই যে এতটা মতন চিনি দিলাম। এবার হচ্ছে জল ঢালবো, ঠান্ডা ঠান্ডা জল।
ইস, কুলকুল।
ইস, কুলকুল ওয়াটার চলে আসছে কিন্তু সন্টুর মুখে, তাই তো? চল, এই কি খাচ্ছিস তুই? চলো এরপরে ঘুরিয়ে নি, চিনিটা গলা পর্যন্ত ঘোরাবো।
অনেকদিন দাঁড়াবে
ও সেই হচ্ছে কিন্তু। এই গন্ধরাজ লেবুর শরবত কিন্তু খেতে বিশাল ভালো লাগে। আর এগুলো যখন দোকানে খেতে যাবে কত টাকা, এক একটা 20 টাকার নিচে গ্লাস হয় না। আরে বাড়িতে আজকে হেব্বি সুন্দর করে আমি আর সন্টু বানিয়ে খাচ্ছি।
না,
আর জাম্বু আসলে কি বলবো সন্টু? দেখো তোমাকে ছাড়া আমরা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি, তাই তো? আবার ভিডিও করেছি বলবি তো? চলো এটা মোটামুটি গোলানো হয়ে গেছে, এবার গ্লাসে ঢালতে হবে। তো এইটা দেখো গোলানো হয়ে গেছে, এটাকে সাইডে সরিয়ে রাখি। আর একটা পাতি লেবু নিয়েছি, সেই পাতি লেবুটাকে এখন কেটে নেবো গোল গোল করে,
গোল গোল করে কেটে নাও পাতি লেবু।
যাতে দেখতে ভালো লাগে, তাই না বল সন্টু?
হ্যাঁ, তাহলে তাহলে এম করে দেবো গাছের মধ্যে। তাহলে
ও বাবা সব জানে, দেখো গ্লাসের মধ্যে কেমন করে দেবে। কিন্তু আমি তো ভালো গোল কাটতে পারি না, জাম্বো ভালো গোল কাটতে পারে। এই তাও কেটেছি সন্টু, হয়েছে হয়েছে। চলো এরকম করে আরেকটা গোল কেটে নিই।
এবার তো শোনো,
চলো এটা গোলানো কমপ্লিট হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিই। আর এই যে গ্লাসে ঢেলে নিই।
এই রে
ওয়াও, দিয়ে আরে আমি কি খেয়েছি?
আমাকে দাও,
আমি এখন বানাচ্ছি তো, দেবো, সাজাতে লাগবে না এটাকে? দেখেছো কত সুন্দর লাগছে দেখতে।
আমাকে দিও নাকি।
আর দেবো, তোর আর আমারই তো দুটো গ্লাস, আর কার হবে এখানে? চলো এবার এই যে গোল গোল করে লেবুগুলো কেটে রেখেছিলাম, এগুলো এরকম করে সাজিয়ে দিই। দারুণ লাগছে কিন্তু দেখতে, হেভি লাগছে। এটা আবার দাঁড়াচ্ছে না কেন? এই দাঁড়িয়েছে। চলো এর ওপর দিয়ে দিয়ে দিতে হবে একটুখানি বিট নুন, জাস্ট বিট নুনের একটু চুস্কি, একটুখানি বিট নুন, তাই না? এই যে বিট নুন দিয়ে দিলাম ওপর দিয়ে। এত হাওয়া দিচ্ছে না এখানে বলার মতো না। সাথে একটুখানি গোলমরিচের গুঁড়ো,
আমি কি
দাঁড়া, হয়নি এখন, আরেকটু জিনিস দিতে হবে তো।
ওইটা
এবার দিয়ে দেবো একটুখানি সাজানোর জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিন্তু এটা কোনো ঝাল না, জাস্ট দেখতে ভালো লাগে।
দিয়ে দাও তাহলে, আমার তো খেতে অনেক সুন্দর লাগবে।
<laughs> তোর খেতে অনেক সুন্দর লাগবে। আচ্ছা চলো, রেডি হয়ে গেল, কত তাড়াতাড়ি দেখেছো। চলো দেখাই তোমাদের কেমন লাগছে দেখতে। আর এই দেখো আমার আর সন্টুর জন্য কিন্তু শরবত রেডি। চলো এবার আমরা খেয়ে দেখি। আর দেখো ছাদে উঠে প্রথমবার ভিডিও বানালাম, মোটামুটি যতটা জোগাড় করে আনতে পেরেছি নিচ থেকে ততটা জোগাড় করে এনেছি। চলো নাও, এনজয় করো, খাও। ধরতে পারবি তো? নে খা, খেয়ে দেখ। এখান দিয়ে খেতে হয়, এই সাইড দিয়ে। ইস, স্ট্রটা নিয়ে আসলে ভালো হতো বল। চল খা, কেমন হয়েছে বল বন্ধুদের বল।
অনেক সুন্দর লাগছে।
সত্যি সুন্দর হয়েছে। খাবি তো এটা পুরো? ইয়েস, চলো আমরা গন্ধরাজ লেবুর শরবত এনজয় করি এই গরমে, আর সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাই। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই কি কি করবে বলে দে একটু।
কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে।
লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করতে ভুলো না। টাটা। তো চুমু দিয়ে দাও। ইয়ে, টাটা।